আপনি কিন্তু খুব সহজেই চেক করতে পারবেন যে ছবিটি কি AI দিয়ে বানানো নাকি নর্মাল ভাবে বানানো। সো আমি এই সিস্টেমটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। পাশাপাশি বর্তমানে কিন্তু একটি প্রবলেম অনেকে ফেস করছেন, সেটা হচ্ছে প্রিয়জনের ছবি দিয়ে কিন্তু অনেক বাজে বাজে ছবি বানিয়ে ব্ল্যাকমেইলিং করারও চেষ্টা চলছে। সেক্ষেত্রে আপনারা কিন্তু ইজিলি চাইলে একটি ওয়েবসাইটের মাধ্যমে চেক করে ফেলতে পারবেন যে এই ছবিটা AI দিয়ে বানানো নাকি নর্মাল ছবি, এবং আপনাদের লাইফের অনেক ঝামেলাও কিন্তু সলভ করে ফেলতে পারবেন। দেখা যায় যে আমারই কিছু ফ্রেন্ডের মাঝে অনেক ঝগড়াঝাটি লেগে গেছে যে তারা এই ছবিগুলা তার রিয়েল ছবি না ফেক ছবি, এইসব নিয়ে অনেক কাহিনী। যাই হোক, আমি দেখে দিচ্ছি কোন সিস্টেমে আপনি চাইলে AI দিয়ে বানানো ছবি নাকি রিয়েল ছবি সেটা চেক করতে পারবেন। যেমন আমি গতকালকে AI দিয়ে বাটার একটা ছবি বানিয়েছিলাম, এটা বর্তমানে অনলাইনে পুরোপুরি ভাইরাল। তো আপনারা চাইলে এটাও কিন্তু চেক করে নিতে পারবেন যে ছবিটা রিয়েল নাকি রিয়েল না। সো কিভাবে এই কাজটা করবেন সেটা দেখে দিচ্ছি, আমার এটিকে ফলো দেখুন এবং ইম্পর্টেন্ট ভিডিও যদি আপনার কাজে দিবে। So let's check it out.
আপনি আপনার গুগলে চলে যাবেন, গুগলে গিয়ে জাস্ট সার্চ দিবেন AI pic scanner. AI pic scanner লিখে সার্চ দিলে দেখবেন প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে সাইট ইঞ্জিন। এই সাইট ইঞ্জিনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এখানে দেখুন চেক ইমেজ নামের একটি অপশন আছে। এই চেক ইমেজে গিয়ে আপনি ধরুন আমি এই যে আমার এই বাটার ছবিটা যেটা ভাইরাল হয়ে গেছে সেই ছবিটাকে আমি এখানে আপলোড দিব। এই ছবিটাকে আপলোড দেওয়ার সাথে সাথেই এখানে লেখা আসবে যে এই ছবিটা কি আসলে রিয়েল নাকি না। দেখুন এখানে লেখা যে লাইকলি 99% AI generated. So এভাবে আপনি চাইলে যে কোনো ছবি আপলোড দিয়ে জেনে যেতে পারবেন এটা কি AI দিয়ে বানানো নাকি নর্মাল ছবি, রিয়েল ছবি। Thank you.